বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়াতে এসে ফার্স্ট টাইম সিঙ্গাপুরে ভিসা করতে চাচ্ছেন, অর্থাৎ যাদের ট্রাভেল হিস্টোরি নেই মোটামুটি বললেই চলে, অনেক সময় আপনারা মালয়েশিয়াতে ফার্স্ট টাইম আসছেন কিন্তু সিঙ্গাপুরে ভিসা করবেন, আপনার জন্য একটা কথাই বলি ভাইয়া, এই ভুল কাজটা করবেন না। কারণ ফার্স্ট টাইম আপনি মালয়েশিয়াতে ভিজিট করে যখন সিঙ্গাপুরে ভিসা করতে যাবেন, যখন তারা আপনার দেখবে ট্রাভেল হিস্ট্রিটা বেশি ভালো নয়, তখন কিন্তু আপনাকে সিঙ্গাপুরে ভিসাটা দিবে না মালয়েশিয়া থেকে। আর মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরে ভিসা করতে কস্টিংটা অনেক। অনেকেই বলেন যে ভাই বাংলাদেশ থেকে তো কস্টিং অনেক, মালয়েশিয়াতে কেন কস্টিং বেশি? আবার মানে এটা হলো কি দেশভিত্তিক, অনেক দেশ থেকে থাইল্যান্ডের ভিসাটা একদম ইজিভাবে হচ্ছে, কস্টিং কম। তো আপনারা যদি ইজিভাবে থাইল্যান্ড থেকে সরি সিঙ্গাপুরে ভিসাটা করতে চান, তাহলে আপনারা থাইল্যান্ড থেকে করতে পারেন। কেননা থাইল্যান্ড থেকে আপনাকে ভিসা কস্টিংটাও কম, এবং মনে করেন যে আপনি ফার্স্ট টাইম হোক অথবা আইটে আপনার যদি ট্রাভেল হিস্ট্রিটা ভালো নাও থাকে, তাহলে কিন্তু আপনি সিঙ্গাপুরে ভিসাটা পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকবে। কেননা আপনাকে থাইল্যান্ড থেকে সিঙ্গাপুরে ভিসা করতে হলে তেমন কোনো ডকুমেন্ট দিতে হয় না, ব্যাঙ্ক স্টেটমেন্ট প্রয়োজন হয় না, জাস্ট আপনাকে একটু আইটেনারি দিতে হবে যে আপনি সিঙ্গাপুরে কবে যাবেন কবে আসবেন, একটা ফ্লাইটের বুকিং টিকিট দেবেন, হোটেল বুকিং দেবেন যে আপনি কোন হোটেলে থাকবেন, তারা আপনাকে একটা ফর্ম দেবে, ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে, আর ভিসা ফিটা দেবেন। এই হলো আপনার জাস্ট ডকুমেন্ট। এই ডুক আর হলো আপনি যে থাইল্যান্ড গেছেন, থাইল্যান্ডে যে এন্ট্রি সিল, এই সিলের এই পেজটা হয়তো দিতে হতে দিতে হবে আপনার, অবশ্য অরিজিনাল পাসপোর্টটা নিয়ে যেতে হবে। এই হলো ডকুমেন্ট। আর মালয়েশিয়া থেকে আপনার সিঙ্গাপুরে ভিসাটা করার জন্য অনেক ডকুমেন্ট প্রয়োজন হয়, যেরকম মনে করেন যে মোটামুটি ট্রাভেল হিস্টোরি তো ভালো থাকতেই হবে, প্লাস হাই কমিশন থেকে একটা লেটার আনতে হবে, হাই কমিশনের লেটারটা আনতেও আপনাকে পঁয়ষট্টি রিঙ্গিত দিতে হবে মে ব্যাংকে, অথবা আপনার যদি ডেবিট ক্রেডিট কার্ড থাকে সেটার মাধ্যমে বর্তমান আপনি হাই কমিশনে পেমেন্ট করতে পারবেন বাংলাদেশ হাই কমিশনে। তো এখন বিষয়টা হলো গিয়ে যে আপনি হাই কমিশনে যাবেন সকালে, আপনাকে মনে করেন যে দশটা থেকে বারোটার ভিতরে আপনি জমা দিতে হবে এবং বিকেল চারটা থেকে পাঁচটার পরে গিয়ে ডেলিভারি আনতে হবে। দুইবার আপনাকে যাওয়া আসা করতে হবে। অনেকে দেখা যায় আপনি জমা দিয়ে বসে থেকেও আনতে পারেন, কোনো সমস্যা নেই, তবে আপনাকে পাঁচটার পরে ডেলিভারি আনতে হবে। আপনাকে হাই কমিশনের লেটারটা নিয়ে এবার চলে যেতে হবে সিঙ্গাপুর ভিসা সেন্টারে। সিঙ্গাপুর ভিসা সেন্টারে গিয়ে সেখানে গিয়ে কিন্তু একশো আশি রিঙ্গিত ফি দিতে হবে এবং আপনার সকল ডকুমেন্ট জমা দিতে হবে। তাহলে মোটামুটি এখানে কিন্তু অনেক একটা কোস্টিংয়ের বিষয় আছে এবং প্লাস ডকুমেন্টের বিষয় আছে। তো আপনাদের যাদের ভালো ডকুমেন্ট আছে, মোটামুটি চার পাঁচটা দেশ আপনারা অলরেডি ভিজিট করেছেন, তারা চাইলে এখান থেকে জমা করলে হয়তো ভিসা হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যারা ফার্স্ট টাইম মালয়েশিয়াতে আসছেন, অনেকেরই ওয়াইফ আসছে ফার্স্ট টাইম, আপনারা ভিসা এক্সটেনশন করছেন, আবারও হয়তো তাদেরকে রাখতে চাচ্ছেন, হয়তো এন্ট্রি এক্সিট করতে আপনার অন্য দেশে পাঠাতে চাচ্ছেন, যেরকম সিঙ্গাপুর হোক থাইল্যান্ড হোক, যে ওইখান থেকে যদি ঘুরে আসে হয়তো আরও মনে করেন যে এক দুই মাস তিন মাস থাকতে পারবে। তো এই ক্ষেত্রে আপনারা সিঙ্গাপুরে ভিসা জমা দিচ্ছেন, রিজেক্ট খাচ্ছেন। রিজেক্ট এই জন্যই হচ্ছে যে আপনার ওয়াইফ কিন্তু ফার্স্ট টাইম আসছে বা আপনি এখানে ফার্স্ট টাইম আসছেন, আপনার ট্রাভেল হিস্ট্রি তেমন একটা ভালো নয়, এই জন্য কিন্তু ভিসাটা রিজেক্ট হচ্ছে। তো আপনাদের জন্য একটা কথাই বলি যে আপনারা সিঙ্গাপুরের জন্য চেষ্টা না করে থাইল্যান্ডের জন্য চেষ্টা করেন, আশা করা যায় থাইল্যান্ডের ভিসাটা হয়ে যাবে এবং থাইল্যান্ড গিয়ে সিঙ্গাপুরের ভিসাটা করে আসতে পারবেন ইজিভাবে। থাইল্যান্ড গিয়ে কিন্তু ইজিভাবে আপনারা সিঙ্গাপুরের ভিসাটা করতে পারবেন। তো এই ছিল আপনাদের কাছে আসলে আপডেটটা দেওয়ার। আরেকটা বিষয় হলো গিয়ে আপনারা যে কাজগুলো করেন, ছবি ছবি কিন্তু আপনার অনেক আগে তোলা ছবিগুলো কিন্তু প্রিন্ট করে দেন, এটা কিন্তু করবেন না। সিঙ্গাপুর ভিসা সেন্টার কিন্তু এটা কিন্তু অনেকভাবে ফলো করা হয়। আপনার ভিসাটা কি, আপনার ছবিটা লেটেস্ট হইতে হবে, লেটেস্ট তিন মাস, তিন মাসের ভিতরে আপনার ছবিটা তোলা থাকতে হবে, না হলে কিন্তু তারা আপনার ছবিটা জমা নেবে না। তো অবশ্যই আপনার ছবিটা লেটেস্ট তুলে যাবেন এবং আপনার ছবিটা যাতে ব্যাক ঘাড় ব্যাকা তেরা না হয়, একদম ক্লিয়ার হবে, ঘাড় মনে করেন যে একদম সোজা থাকবে, নাহলে কিন্তু আপনার ছবিটা ভিসা সেন্টার থেকে নেবে না আপনারা যদি আউট সাউট থেকে করে যান। আর নয়তো বা যদি আপনারা ছবি না থাকে সরাসরি চলে যাবেন ভিসা সেন্টারে, সেখান থেকে কিন্তু আপনার ছবিটা তারা করে নেবে, এই জন্য তাদেরকে আলাদা এক্সট্রা একটা চার্জ দিতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।